পয়েন্ট তালিকার 6 আর 7 নম্বর দলের লড়াই, টুর্নামেন্টে টিকে থাকতে দুই দলের জন্যই জয়ের বিকল্প নাই। সেই বাঁচা মরার লড়াইয়ে শুরুতে উইকেট পায় রাহুলের দল, তবে এরপরই সমীকরণ পাল্টে দেয় পোরেল ও শাই হোপ। পাওয়ার প্লেতে তুলে নেয় 73 রান, 21 বলেই 50 হাঁকান পোরেল। ব্যাটারদের জন্য স্বর্গ বলা হয় যে মাঠে, সেই মাঠে বড় টার্গেট দাঁড় করায় দিল্লি। জবাবে লখনৌ কম যায়নি, ব্যাট হাতে 4-6-এর ফুলঝুরি ছড়িয়েছে তারাও। 4-6-এর বন্যায় দুই দলের হাড্ডাহাড্ডি এই লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ipl এর 64তম ম্যাচ, শেষ দিকের প্রতিটি ম্যাচই অংশ হবে কঠিন হিসেব নিকেশের, সেটি স্বাভাবিক ঘটনা। এই ম্যাচের গুরুত্বও তাই কম না। হারলে বিদায় নিতে হবে, জিতলে টিকে থাকবে আশা। অনেকটাই এমনই পরিসংখ্যান দুই দলের জন্য। বিশেষ করে দিল্লির তো এটি শেষ ম্যাচ, তাই যা করার এই ম্যাচেই করতে হতো। এমন ম্যাচে দিল্লির ঘরের মাঠ অরুণ জেটলি স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নামে দিল্লি ক্যাপিটালস। এখনও সেমিতে যাওয়া সম্ভব রাহুলের লখনৌর, তাই টার্গেট চেস করাটাকেই সঠিক মনে করে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। শুরুতেই ম্যাকগার্ককে ফিরিয়ে দিল্লিকে চাপে ফেলেছিল লখনৌ, তবে এরপরই বাজির দান উল্টে দেন শাই হোপ আর অভিষেক পোড়েল। অভিষেক পোড়েল 21 বলে 50 করার পর 33 বলে 58 রানের বিধ্বংসী ইনিংস খেলে আউট হন। হোপ ও অভিষেক ফিরতেই মন্থর হয় দিল্লির ইনিংস। ক্যাপ্টেন ঋষভ পান্ত রানের চাকা সচল রাখতে পারেননি, 23 বলে 33 রানেই ফেরেন। তবে স্লগ ওভারে খেল দেখান তরুণ ব্যাটার ট্রিস্টান স্টাবস। ভালো ডেলিভারিও গ্যালারিতে ফেলছিলেন তরুণ প্রোটিয়া এই ব্যাটার। 22 বলে পূর্ণ করেন নিজের হাফ সেঞ্চুরি। শেষ অবধি তার ইনিংসে ভর করেই 200 পেরোয় দিল্লি। জ্যাক ফ্রেজার এই আসরে দিল্লি ক্যাপিটালসের ব্যাটিংয়ে নতুন আবিষ্কার, তাকে নিয়ে প্রচুর হইচই হয়েছে। বেশিরভাগ ম্যাচেই দক্ষতা প্রমাণ করেছেন। টানা দুই ম্যাচে হতাশার পারফরমেন্স। গত ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে রান আউটে ফিরতে হয়েছিল। লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে ইনিংসের দ্বিতীয় বলেই আউট হন। তবে ঠিকই অন্য দুই তরুণ অভিষেক পোরেল আর স্টাবস অবশ্য ঝড় তুলেছেন। প্লে অফের অঙ্কে টিকে থাকতে ঋষভ পান্তের 208 রান ডিফেন্ড করতে হতো, আর লখনৌর চাই 209। এমন সমীকরণে নেমে 7 রানেই অধিনায়ক রাহুলকে হারায় লখনৌ। শুধু রাহুল নয়, বড় টার্গেটে তাসের ঘরের মতো ভেঙে পড়ে লখনৌর ব্যাটিং লাইন আপ। 8 বলে 12 রান করেই ঈশান্তের বলে আউট হন ডিকক। 7 বলে 5 রানের বেশি করতে পারেননি অজি অলরাউন্ডার স্টয়নিস। দীপক হুডা ফেরেন শূন্যতে। তবে সবার আসা যাওয়ার মিছিলে একাই এক তাণ্ডব চালান নিকোলাস পুরান। মাত্র 27 বলে 6 4 ও 4 6 করেন 61 রান। 61 রানে তিনি মুকেশের বলে আউট হলে লখনৌর শেষ ভরসাটাও মাটিতে লুটায়। এরপর আয়ুষ বাদোনি ফেরেন 6 রানে, আর পরাজয়টা তখন সময়ের অপেক্ষা মাত্র লখনৌর জন্য। কিন্তু খেলার মোড় ঘুরিয়ে দেন আরশাদ খান। নাটকীয় এক ভয়ঙ্কর ইনিংস খেলে খেলায় রোমাঞ্চ জাগান তিনি। মাত্র 33 বলেই অপরাজিত 58 রানের এক ভয়ানক ইনিংস খেলেন তিনি, যেখানে 6 হাঁকান 5টি আর বাউন্ডারি মারেন 3টি। এছাড়া 7 বলে 14 করেন ইয়াদবীর সিং। তবে এতে ব্যবধান কমলেও জয় পায়নি লখনৌ। শেষমেশ 19 রানের জয় নিয়ে মাঠ ছাড়ল ঋষভ পান্তের দল।